নীল ষষ্ঠী পুজো কিভাবে করবে এবং কি কি জিনিস উপকরণ লাগবে সেই সমস্ত বিষয়ে বলবো। বাতি দানের শুভ সময় বা কখন, তাই এখন আমি পূর্ণ সময়সূচি সহ আমি এখন নীল ষষ্ঠী সম্বন্ধে আলোচনা করব। প্রত্যেককে অবশ্যই সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করছি। সামনেই নীল ষষ্ঠী, সুসন্তান কামনায় সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের ঘরে বাতি জ্বালাতে হয়। শুধুমাত্র বিবাহিত মহিলারা নয়, অবিবাহিত মহিলারাও এই পুজো নিষ্ঠা সহকারে পালন করে। এবছর কবে পড়েছে নীল ষষ্ঠী, বাতি দানের শুভ সময় বা কখন, নীল পূজা করতে কি কি উপকরণ লাগে, কি কি রাখতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব। তাই প্রত্যেকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শ্রদ্ধা ভক্তি সহকারে জানো এবং ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে রাখো, প্রত্যেকের উপকারে লাগবে আশা করছি। কথায় আছে, নীলের ঘরে দিয়ে বাতি জল খাগো পুত্রবতী। শুধু মায়েরা নয়, এই ব্রত প্রত্যেকে করতে পারো। শুধু পুত্রের কথা বলা হলো, পুত্র কন্যা স্বামী সংসার সকলের মঙ্গলের জন্য মায়েরা এই ষষ্ঠী করে থাকে। প্রতি বছর চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠী পালন করা হয়ে থাকে। নীল ষষ্ঠীর পরের দিন হলো চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন, পরের দিনই পালন করা হয় পয়লা বৈশাখ। বৈশাখ মাসের প্রথম দিন শুরু হয় বাংলার নববর্ষের সূচনা। এবছর তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ তেরোই এপ্রিল রবিবার পড়েছে নীল পূজার উপবাস। শ্রী শ্রী দেবী নীল যাত্রা সকল সন্তানের সুখ সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনায় এই ব্রত বাংলার ঘরে ঘরে প্রত্যেক মায়েরা করে থাকে। নীলে নীলের ঘরে বাতি দেওয়ার শুভ সময় কখন? নীল পূজা হলো মা ষষ্ঠীর পূজার পাশাপাশি মহাদেবেরও পুজো। আবার অনেকে মনে করে নীল ষষ্ঠী বা নীল পূজা হলো নীলাবতী এবং শিব দেবী দুর্গার বিবাহ উৎসব। এই ব্রত রাখলে নীলকণ্ঠ মহাদেব দেবী নীলচণ্ডিকা মা ষষ্ঠীর কৃপালাভ পাওয়া যায়। প্রতিপদ তিথি শুরু হচ্ছে বাংলার উনত্রিশে চৈত্র, ইংরাজির বারোই এপ্রিল শনিবার শেষ রাত্রি চারটে একত্রিশ ছত্রিশ মিনিট থেকে প্রতিপদ সমাপ্ত হচ্ছে বাংলার একত্রিশে চৈত্র, ইংরাজির চোদ্দোই এপ্রিল সোমবার সকাল ছটা আটত্রিশ মিনিটে। তাহলে বাংলা ত্রিশে চৈত্র, ইংরাজি তেরোই এপ্রিল প্রতিবাদ তিথি অহোরাত্র থাকছে। এবার বলবো নীল ষষ্ঠীর ব্রত দীপ দীপদানের শুভ মুহূর্ত কখন হতে চলেছে। এই দিন বাংলা ত্রিশে চৈত্র সন্ধ্যা ছটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত বাতি দানের শুভ সময়। নীল ষষ্ঠী ব্রত করতে কি কি উপকরণ লাগবে সেটাই এখন পুরো আলোচনা করব। সবার প্রথমে একটা পাত্র নিয়ে নাও, সেই পাত্রের মধ্যে কি কি উপকরণ লাগবে সুন্দর করে সাজিয়ে মানে সাজিয়ে নেবে নীল ষষ্ঠীর দিন। বাবা মহাদেবের পুজোয় অবশ্যই লাগবে পঞ্চামৃত। একটা পাত্রে প্রথমে পঞ্চামৃত বানিয়ে নাও। বাবা মহাদেবের মন্দিরে যখন যাবে সাজিয়ে নিয়ে গেলে সুবিধা হবে পুজো দিতে। তাহলে পঞ্চামৃত বানানোর জন্যে দুধ, দই, তারপরে অবশ্যই শর্করা, মধু এবং ঘি, এই সব জিনিসগুলো ওই দুধের মধ্যে ঢেলে নাও। এতে কিন্তু এখন গঙ্গার জল দেবে না। গঙ্গার জল এইগুলো দিয়ে অভিষেক করানোর পরে তারপরে গঙ্গার জল দিয়ে অভিষেক করাবে। এরপর এই জিনিসটা পঞ্চামৃত তৈরি করে নিয়ে যাবে বাড়ি থেকে। এরপরে বলবো নানান রকম ফুল, সব থেকে যে ফুলটা বেশি পছন্দ করে সেটা হচ্ছে ধুতরো ফুল। এবং আর একটা ঘটি নেবে, তাতে নেবে জল, সেই জল গঙ্গার জল বা শুদ্ধ জল। এরপর পৈতে নেবে। ব্যানা অনেক সময় আবার একটা ভস্য কিনতে পাওয়া যায়, কালীঘাটে ভস্য পাওয়া যায়, বেনারসে ভস্য পাওয়া যায়। ভস্য দিয়ে অবশ্যই ভস্য দিয়ে অভিষেক করালে ভালো হয়, জোগাড় থা করতে পারলে। আর একটা ধূপ নাও, খুব সুন্দর ধূপ, কাঠির ধূপ নয়, দেখবে একটা মোটা ধরনের ধূপ পাওয়া যায়, সেই ধূপ নেবে। আর নীল ষষ্ঠীর পুজোয় অবশ্যই যটা ছেলে মেয়ে তটা বাতি নাও। মাটির প্রদীপ হলে বেশি ভালো হয়, আর না হলে মোমবাতি হলেও চলবে, কিন্তু সবসময় মাটির প্রদীপ হলেই বেশি ভালো হয়। তাহলে মাটির প্রদীপ একটা নিতেই হবে, আর মোমবাতি নাও আর না নাও। তাহলে যটা ছেলে তটা বাতি নাও। সিদ্ধি নিতে হবে, সিদ্ধি অবশ্যই বাবা মহাদেবের মাথায় দিতে হবে। একটা শ্রীফল অবশ্যই বাবাকে নিবেদন করতে হবে, তাই একটা শ্রীফল জোগাড় করো। এছাড়া পাঁচ প্রকারের গোটা ফল দাও, তার মধ্যে কাঁচা আম বোটা সহ দিতে পারলে খুব ভালো। আর এর আগে কিন্তু কাঁচা আম খাবে না, নীলের ঘরে দিয়ে তারপরে কাঁচা আম খাও মায়েরা, এটাই হচ্ছে আসল নিয়ম। বেল পাতা খুব সুন্দর তিন পাতা যুক্ত হলে ভালো হয়, আর যদি না হয় তাহলেও ছেঁড়া পাটা হলেও চলবে। বাবার পুজোয় বেলপাতা লাগবেই লাগবে, বেলপাতা ছাড়া পুরো অসম্পূর্ণ। আর একটা আকন্দ ফুলের মালা, আকন্দ ফুল, ধুতরা ফুল, ধুতরা ফুলের কাঁটা, যেটা একটা ফল পাওয়া যায়, ধুতরা ফুলের ফল। আর অবশ্যই মানে এইগুলো মহাদেবের ভীষণ পছন্দ। আর শ্বেত আকন্দ ফুলের মালা যদি জোগাড় করতে পারো বেশি ভালো, শ্বেত আকন্দ বাবা ভীষণ পছন্দ করে। আর ধুতরো ফুল জোগাড় করতে পারলে ভালো, না পারলেও ঠিক আছে, কিন্তু ভক্তি নিষ্ঠা ভালোবাসা শ্রদ্ধা দিয়ে পুজো করো। বাবার প্রিয় কলকে ফুলও একটু জোগাড় করো। মহাদেবের পুজোয় কলকে ফুল ভীষণ প্রিয় মহাদেবের। আর অখণ্ড আতপ চাল জল ঢালার পর চাল অর্ঘ্য অবশ্যই নিবেদন করো, চাল অর্ঘ্য। আর একটু প্রথমে ঘি নিয়ে যাও, ঘি দিয়ে প্রথমে মাথায় লাগিয়ে দাও। আর ডাবের জল একটা খুব দরকার সন্তানের আরোগ্য কামনায়, বাড়ির সুখ শান্তির কামনায় ডাব খুবই প্রয়োজন। তাই ডাবের জল দিয়ে স্নান করাও বা অভিষেক করাও। এরপর শ্বেত চন্দন দিয়ে অবশ্যই তিলক পরাবে। তারপরে অষ্টগন্ধা চন্দনও মানে পারবে নিতে, অষ্টগন্ধা চন্দনও তিলক পরাতে পারো। আর সবসময় মাথায় রাখবে মিষ্টি জাতীয় জিনিস হচ্ছে সাদা, সাদা মিষ্টি, সাদা বাতাসা, এইগুলো জোগাড় করতে পারলে খুব ভালো। তাহলে এই জিনিসগুলো ধূপ জ্বালাতেই হবে, ধূপবাতি অবশ্যই জ্বালাও। আর আজকের দিনে বলবো যতবার পারো ওম নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায় এই মন্ত্রটা উচ্চারণ করো। আর সব সময় ঘটি যেটা নেবে, গঙ্গার জল বা পঞ্চামৃতের জল, তামার পাত্র অবশ্যই নাও। এই পাত্রটা না নিলে অন্য পাত্র দিয়ে যদি জল ঢালো তাহলে বজ্রাঘাতের সমান আঘাত পাবে মহাদেব, বুঝতেই পারছো। তাহলে মাথায় রাখো কোন পাত্রে জল ঢালতে হবে মহাদেবের মাথায়। তাহলে সব সময় কমেন্টে জানাও কেমন লাগলো ভিডিওটা। যা যা নিয়ম বললাম এই নিয়মগুলো পালন করো। ভক্তি নিষ্ঠা সবার শেষ, এটাই হচ্ছে প্রধান শুদ্ধাচার।
কাল মহা নীল ষষ্ঠী, প্রত্যেক মায়েরা এই ষষ্ঠী করে করে থাকেন প্রতি বছর। কিন্তু তোমরা কি জানো, এই একটা ফল অবশ্যই দিতে হয় মহাদেবকে, না দিয়ে এই ফলটা কিন্তু খেতে নেই, পুরোপুরি নিষেধ। যারা খাচ্ছ তাদের কিন্তু ঘোর অমঙ্গল নেমে আসতে পারে। যারা পুজো করবে, নীল ষষ্ঠী করবে, তারা মহাদেবকে এই ফলটা বোঁটা সহ অর্পণ করে তারপর দিনকে অবশ্যই এই আমের টক এবং ডাঁটা, উচ্ছে এই তিনটে সবজি খেতেই হবে। ঠিক পরের দিন সোমবার অবশ্যই খাও, চৈত্র সংক্রান্তির দিন। নীল ষষ্ঠী, চৈত্র সংক্রান্তি বা চড়ক পূজার আগের দিন, অর্থাৎ আগামীকাল নীল ষষ্ঠী রবিবার পড়েছে এবারে তেরোই এপ্রিল। অবশ্যই এই রকম বোঁটা সহ বাজারে পাওয়া যায়। এটা তো আমার গাছের আম, তোমাদের দেখিয়ে দিলাম। এই রকম আমি তিন চারটে পারবো পেরে, সব থেকে বড় বড় দুটো আমি একটা, আমার বৌমা একটা, মহাদেবকে অর্পণ করব। বাকি যা ফল দেওয়ার সে তো দেবেই, বেল, কলা, তারপরে ডাব, এগুলো মহাদেবের তো খুবই প্রিয় ফল, কিন্তু এটা অবশ্যই নীল ষষ্ঠীর দিন দিতে হবে, বাতি দান করতে হবে, আকন্দ ফুল অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে, সেগুলো তো সমস্ত কিছু বলে দিয়েছি। সর্বশেষ বলবো, এই ফলটা তোমরা অবশ্যই অর্পণ করো, নাহলে পুজো কিন্তু সমাপ্ত হবে না। নমস্কার, বিদায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। গাছের আম আম্রপালি কীরকম লাগলো কিন্তু কমেন্টে জানিও।
আজকের মতো নমস্কার, বিদায়।